Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen-এ। আজকে বানানো হবে চিংড়ি মাছ কষা। তো চিংড়ি মাছ কষার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিংড়ি মাছ। এগুলোকে আমি ভালোভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর কিভাবে রান্না করে সেটা আমি দেখাবো। তো এগুলো সুন্দরভাবে প্রথমে কেটে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসেতে একটা হাঁড়ি বসিয়েছি, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পরে একটু আদা রসুন দেব। এবার আমি 1 চামচ আদা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে চিংড়ি মাছটাকে প্রথমে আমি জাল দিয়ে নেব। হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার দেবো একটুখানি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি জিরে মরিচের গুঁড়ো, সব হাফ চামচেরও কম। এবার দিয়ে দেবো একটা লঙ্কা কেটে দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালোভাবে আমি নেড়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে এটাকে জাল দিয়ে নেব চিংড়ি মাছটাকে। এভাবে একটু নেড়ে জল দিয়ে দেব। বেশি জল দেওয়া যাবে না, এক বাটি মতো জল দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। জলটা শুকনো হয়ে গেলে এটা জাল দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ হয়ে গেলে একবার আমি খুলে নেড়ে দেব। আর এটাকে শুকনো হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। পুরো জলটা শুকনো হয়ে যাবে ততক্ষণ আমি অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলে দেখব আমি শুকনো হলো কিনা। ওয়াও, শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো। রাখার পর এটাকে আমি কষা করব। এটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এটা কষা কমপ্লিট, আমি গ্যাসটাকে অফ করে দিই আর এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। এবার আমি মশলা কষে এটাকে দেব। চিংড়ি মাছটা জাল দেওয়া কমপ্লিট হয়ে আছে। আর এখানে আমি কড়া বসালাম গ্যাসে। কড়াতে তেল দেবো 50 গ্রাম মতো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে লাল করে নেব। পেঁয়াজটাকে নেড়ে নেড়ে লাল করে নেব। পেঁয়াজটা লাল হয়ে এসছে, বাদামি বাদামি। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দেবো 1 চামচ।
আর দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার দেবো নুন একটুখানি, যেহেতু আমার জাল দেওয়া চিংড়ি মাছের নুন দেওয়া আছে সেই জন্য অল্প একটু নুন দিলাম। এবার দেবো গুঁড়ো লঙ্কা হাফ চামচ, আর দেবো জিরে মরিচের গুঁড়ো হাফ চামচ। দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণ কষে নিয়ে মাছটাকে আমি এর মধ্যে অ্যাড করব। বেশ কিছুক্ষণ মশলাটা কষে নিলাম। এবার চিংড়ি মাছ জাল দেওয়াটা এর মধ্যে আমি অ্যাড করব। খুব সুন্দর দেখাচ্ছে। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ কষতে হবে, বেশ অনেকক্ষণই কষতে হবে, যেহেতু এটা চিংড়ি মাছ কষা সেই জন্য এটাকে অনেকক্ষণ এভাবে আমি গ্যাসটাকে লো করে আস্তে আস্তে কষতে থাকবো। এটাকে আমি 15 মিনিট মতো কষলাম। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আবার 5 মিনিট পরে খুলবো। 5 মিনিট হয়ে গিয়েছে, এটাকে আমি খুলবো। দেখবো অনেকটা রেডি হয়ে এসছে। আর একটু কষা কষা হলে এটাকে আমি নামিয়ে নেব। আর একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আরও 5 মিনিট হয়ে গেল, ঢাকাটা খুলে আমি দেখব। দারুণ একটা রেসিপি, আমার সব থেকে ফেভারিট রেসিপি। তো এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে আমি কয়েকটা ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি প্লেটে পরিবেশন করছি। তাহলে আমার কমপ্লিট হয়ে গেল আমার রান্নাটা। বন্ধুরা, তোমরা যদি শিখে থাকো বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। আমি আমার ভিডিও এখানেই শেষ করব। বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমি খুব খুশি হব। আর আমার একটা ফেভারিট ডিশ বানালাম আজকে, সবাই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি। তাহলে আমার ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye bye.